দেখো তো কি সুন্দর বাচ্চা আইছে। হ্যাঁ, উলি বাবালে কি সুন্দর করে। হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক সুন্দর।
খাদিজা খেলো এটার সাথে ভিডিও করো।
কোলে নে, আদর করে গেলে কথা কয়,
উলে বাবা রে, আবার কথাও কয়, বন্ধু না এটা বান্ধবী।
হুম, ওর লেগে কান্দে।
সুন্দর তো দেখতে। কেডা?
হ্যাঁ, কান্দে, কয় আয় আমি আইতাছি, কান্দিস না।
ওরে সর্বনাশ,
এই তো খাদিজা, এই দেখ পাতা খায়।
এ তো একটা থাকলে তো অনেক সুন্দর। কি সুন্দর লাগতেছে দেখতে।
অনেক কি ফুটাইতে পারে মনে হয় ডিম দিয়া।
দেখি দেখি বাবু, ও মা গো।
এটা কি
কি জানি এটা কি রাজহাঁসের বাচ্চা?
না না, চীনে হাঁস এটা,
না?
আমি তো চিনি নাই।
চীনে হাঁস,
ওই যে মিনু গো,
মুখ যারা দিছে আর এক করে পানি।
এটা চীনে হাঁস। চীনে হাঁস অনেক সুন্দর হয়, এগুলোর দামও অনেক বেশি, এগুলোর মাংস অনেক সুস্বাদু।
আমি তো মনে করছি এমনি হাঁস।
ওই যে ওই যে ওই বাড়িতে চারটে হাঁস আছে।
আচ্ছা আচ্ছা, চীনে হাঁস বেচবো না কেউ?
বেসলে কি তুমি বালবা বড় ডি।
খামু সবু হ,
বড় বড় গুলো নিয়ে গেছিল ওই বাড়ি আল্লাহ, ওই আর নাম হলো কি না
বড় তা পাইলে অনেক।
রাজা হাঁস খান।
হ্যাঁ আজ আপনার না
রাজহাঁস না, চীনে হাঁস লাগবে।
এটা খালি পানি ছিটে কে?
ওর নাম কি? বিল্লাল বিল্লাল
তুই হাঁস না রে বাবা, এটা না মুরগি।
না সিনেহা চারটে
আমি দেখছি না,
চারটে মাথা দিয়ে ঠোকার মধ্যে দেখছিলাম।
ওই দেখছি আমি। সেদিন ওই যে তারকে মুরগি আনছিল না আলিবা, কালা কালা আলিবার বয়টা আর আলাইলো, সেই হেডি তারকে মুরগি না ডি, ওটি চীনা মুরগি কয়ে দেবে।
হুম হুম, লাল লাল এই মাথা দিচ্ছে।
ওটাই তো বললাম আমি
চীনা মুরগি কইছে আমার, আমি তো দেখছি।
সেই ইয়ে চীনে হাঁস যদি, চীনে হাঁস যদি কারোর পেছর থেকে কইনছে ভাবি,
বলে চারটে নিয়ে গেছিলাম, দাম কম কয়, কয় দাম কম কয় দিয়ে ঘুরে নিলাম।
ওদিকে শুনছিলাম বেশ।
দাম যতই হোক কোনো ব্যাপার না।
দাম দাম কম।
পরে ওই বাসায় না চারটা।